দেখতে পাচ্ছেন একটি বাঘের বাচ্চা নিয়ে এসেছি, আর এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের ন্যানো মডেলের গাড়ি। হুন্ডার বাজেটের চেয়েও কম দামে কিন্তু আপনি পেয়ে যাবেন ফুল পেপার আপডেট সহকারে এই tata nano মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে 2017 সাল, রেজিস্ট্রেশন 2018 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 624 সিসির original engine, all option auto. এই tata nano মডেল গাড়ির ফ্রন্টের লুকিংটি দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ক 12 সিরিয়ালের গাড়ি 0306। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। অরিজিনাল হেডলাইট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর গাড়ি যে আপনার ফ্রন্টের লুকিংটি আছে দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো ক্র্যাচ নেই, একদম ফ্রেশ লুকিংয়ের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে ইন্টেরিয়রের কথা বলি, দেখতে পাচ্ছেন অল পাওয়ারের গাড়ি, গিয়ার শিফটিং, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডটি দেখতে সেম এরকম হবে। এসি পারফরমেন্স একদম সুপার হাইস্কুল অবস্থায় এসি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এসি কিন্তু একদম সুপার হাইস্কুল অবস্থায় আছে এই গাড়িটিতে। দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিয়ারিং। আর এই গাড়ির যে ডোরগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে। আর এখানে কিন্তু ডোরের সুইচ পাচ্ছেন না, ডোরের সুইচ কিন্তু আপনার আছে এখানে দেখতে পাচ্ছেন টু ডোর অটো, এবং পিছনে দুটি ডোর কিন্তু হচ্ছে ম্যানুয়াল। আর সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন, দেখতে সেম এরকম হবে tata nano মডেলের গাড়ি। আর এই গাড়ি যদি পিছনের সিটগুলো দেখেন, সর্বমোট পাঁচজন কিন্তু খুব সুন্দরভাবে আপনার ট্রাভেল করতে পারবেন এই গাড়িটিতে। আর এই ন্যানো মডেল গাড়ির যে পিছনের লুকিংটি আছে দেখতে পাচ্ছেন, দেখতে সেম এরকম হবে। একটু অবাক করার বিষয় হলো এটি কিন্তু হচ্ছে আপনার গুডস স্পেস। অন্যান্য গাড়ির আপনার গুডস স্পেস পিছনে থাকে, বাট এই গাড়িটি গুডস স্পেস কিন্তু আপনি সামনে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি স্পেয়ার টায়ার আছে। আর এই যে বোনাটটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকিং এর বোনাট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এই tata nano মডেল গাড়ি কিন্তু এটি হচ্ছে আপনার ইঞ্জিন সাইড। আর এখানে একটি কাভার দেখতে পাচ্ছেন, এই কাভারের নিচে কিন্তু আপনার ইঞ্জিনটি আছে। এটি কিন্তু হচ্ছে আপনার 600 সিসির অরিজিনাল ইঞ্জিন ইনস্টল করা আছে। তেলে আপনি মাইলেজ পেয়ে যাবেন সর্বনিম্ন 25 কিলোমিটার। আমি আবারও বলছি, সর্বনিম্ন 25 কিলোমিটার মাইলেজ কিন্তু আপনি পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় মাইলেজের রাজা tata nano গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House Dhaka ব্রাঞ্চে। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিং রোড, শান্তা টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার tata nano মডেল গাড়িটির দামটি রেখেছি 4,30,000 টাকা। আমি আবারও বলছি 4,30,000 টাকা। এটি কিন্তু চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই কিন্তু আপনি এই গাড়িটি পারচেস করতে পারবেন।